ভাবে গঠিত ত্রাণ সংগ্রহ কমিটির সম্মানিত সদস্যগণ, আসসালামু আলাইকুম। আমরা আজকে তৃতীয় দিনের মতো এখানে বানভাসী মানুষ, অর্থাৎ মানব সৃষ্ট যে ভয়াবহ দুর্যোগ ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর এবং কুমিল্লার দক্ষিণাঞ্চল, হবিগঞ্জ, মৌলভীবাজার সহ বাংলাদেশের পূর্বাঞ্চলে বিশেষ করে যে বন্যার উপদ্রুত মানুষ আজকে যে কষ্ট পাচ্ছে, আর প্রায় তেইশ জন মানুষ বানের জলে ভেসে গেছে, বাউন্ন লক্ষ মানুষ আশ্রয়হীন, তার মধ্যে বারো লক্ষ মানুষ এখন পর্যন্ত পানিবন্দী আছে। ফেনীর কয়েকটি উপজেলা, বিশেষ করে তিনটি উপজেলা এখন পর্যন্ত ত্রাণ পর্যাপ্ত পরিমাণে পৌঁছানো যাচ্ছে না। এমন একটি পরিস্থিতিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তাদের জাতীয় দায়িত্ব এবং কর্তব্য হিসাবে, যেহেতু এটি জনগণের দল, সেজন্য আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব দেশনায়ক তারেক রহমানের সুনির্দিষ্ট নির্দেশনায় বেগম খালেদা জিয়া আমাদের চেয়ারম্যান, ওনার পরামর্শক্রমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই ত্রাণ সংগ্রহ কমিটি ত্রাণ বিতরণের জন্য তার নেতা কর্মীদেরকে, অঙ্গ সহযোগী সংগঠনের নেতা কর্মীকে গত সাত দিন যাবৎ প্রত্যন্ত অঞ্চলে, উপদ্রুত অঞ্চলে তারা কাজ করছে এবং এ পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রায় দেড় কোটি টাকার নগদ অর্থ সাহায্য ওই ত্রাণ বিতরণের জন্য উপদ্রুত এলাকায় তাদের নেতা কর্মী, আমাদের যে সমস্ত নেতৃবৃন্দ কে স্থানীয়ভাবে রয়েছেন তাদের কথা অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ ওনার কাছ থেকে আপনারা শুনেছেন। এছাড়াও আমাদের পর্যাপ্ত পরিমাণ আমাদের মূল দল, অঙ্গ সহযোগী সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ স্থানীয় নেতৃবৃন্দ, জেলা বিএনপির নেতৃবৃন্দ, তারা খাদ্য সামগ্রী বিশেষ করে শুকনো খাবার এবং সেই সাথে এখানে পানির অভাব রয়েছে এবং ইলেকট্রিসিটি না থাকার কারণে বিশেষ করে ফেনীতে খুবই সমস্যা হচ্ছিল, সেই জন্য সেখানে মোমবাতি বলেন, দেশলাই বলেন, বিভিন্ন ত্রাণ সামগ্রীর প্যাকেটজাত করে সবাইকে ওখানে পৌঁছে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। বাট মনে রাখতে হবে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি রাজনৈতিক দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনগণের পাশে থাকা দল, কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল এখন ক্ষমতায় নেই। তারপরেও তারা তাদের যে জনগণের প্রতি তাদের যে কমিটমেন্ট, সেই কমিটমেন্ট রক্ষা করার জন্যই, কমিটমেন্টকে বাস্তবায়ন করার জন্যই তার সকল নেতাকর্মীদেরকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নির্দেশ দিয়েছেন, বাংলাদেশি মানুষের পাশে, সেই মানুষগুলি যারা কষ্টে আছে তাদের পাশে দাঁড়ানোর জন্য। তারই প্রচেষ্টায় আমরা প্রতিদিন দশটা থেকে রাত্র আটটা পর্যন্ত নয়, বলেছিলাম রাত্র আটটা, কিন্তু এখন দেখা যাচ্ছে রাত্র দশটা, বারোটা, একটার সময়ও আমাদের ত্রাণ গ্রহণ করতে হচ্ছে। এবং আমাদের সদস্যরা নয়, সদস্যদের বাইরে অনেক স্বেচ্ছাসেবক এখানে আমাদের আছেন, ওনারা এবং আপনাদের সবার সহযোগিতায় সে ত্রাণ গ্রহণ করা হচ্ছে। এবং আজকে এখান থেকে ইনশাআল্লাহ আমরা বিকেলের মধ্যেই আমাদের যে ফেনী, কুমিল্লা, নোয়াখালী এবং লক্ষ্মীপুর এবং হবিগঞ্জ, মৌলভীবাজারের উদ্দেশ্যে আমাদের ত্রাণের যে তৃতীয় চালান সেটি ইনশাআল্লাহ আজকে বিকেলের মধ্যেই আমাদের এই কেন্দ্রীয় অফিসের সামনে থেকেই এটা পাঠানো হবে এবং আমাদের এটা অব্যাহত থাকবে। এবং এখানে জাতীয়তাবাদী দলের বিভিন্ন পর্যায়ে, জেলা পর্যায়ে, কেন্দ্রীয় পর্যায়ে নেতৃবৃন্দ, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং সমর্থকরা, সেই সাথে এই ঢাকা শহরের আশেপাশের মানুষের অনেক উৎসাহী মানুষ যারা মানুষকে সাহায্য করতে চায়, তারা তাদের সাহায্য নিয়ে আমাদের এখানে স্বতঃস্ফূর্তভাবে তারা এখানে জমা দিচ্ছেন এবং আমরা সেগুলো গ্রহণ করছি। প্রত্যেকটি গ্রহণ এবং জমার আমরা সঠিক হিসাব রাখছি এবং সেই অনুযায়ী আমরা হিসাব মতোই প্রত্যেকটি এলাকায় আমরা ভাগ করে আপনার ত্রাণ পাঠানোর ব্যবস্থা করেছি। এবং যেহেতু এটি মানুষ, এটি জনগণের আমানত বলবো অথবা জনগণের ইচ্ছা যে তার জিনিসটা, তার টাকাটা, তার খাবারটা যথাযথ স্থানে পৌঁছুক, সেজন্য আমরা অত্যন্ত এ ব্যাপারে সচেতন থেকে এই কমিটির সদস্যরা এবং জাতীয়তাবাদী দলের সংগ্রামী মহাসচিবের সরাসরি তত্ত্বাবধানে গতকালকে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব এখানে এসেছিলেন, আপনারা দেখেছেন, উনি নিজেও এখানে কন্ট্রিবিউট করেছেন, উনি নিজে এটা তদারকিতে আছেন। কাজে আমাদের দলের চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান কিছুক্ষণ আগে এখানে বসে থাকা অবস্থায়ও উনি খোঁজ নিচ্ছিলেন যে আমরা এখানে ত্রাণ সংগ্রহ করছি কি করছি না, আমরা কি করছি। কাজেই অর্থাৎ জাতীয়তাবাদী দল অ্যাজ এ হোল, এই পরিবার, জাতীয়তাবাদী পরিবার মানুষের পাশে দাঁড়ানোর জন্য যেমন দাঁড়িয়েছে, আমাদের খসরু ভাই বলেন, সালাউদ্দিন ভাই বলেন, শাহজাহান ভাই বলেন, মিন্টু ভাই বলেন, বরকতুল্লাহ বুলু ভাই বলেন, এনি বলেন, মাহবুদ্দিন খোকন বলেন, আর আমাদের নাসের রহমান বলেন, জি কে গৌস বলেন, শামীমুর রহমান বলেন, অর্থাৎ অধ্যক্ষ সেলিম ভুইয়া বলেন, সাধারণ বলেছি, প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষ তার নিজ নিজ এলাকায় যেমন কাজ করছে, সেই সাথে আমাদের স্থানীয় জেলা নেতৃবৃন্দ ইয়াসিন আলী সহ স্থানীয় জেলা নেতৃবৃন্দ যারা আছেন সবাই সেখানে কাজ করছেন। কাজেই আমাদের এই কাজটাকে যাতে আমরা সঠিকভাবে করতে পারি, আপনাদের পরামর্শ চাই, আপনাদের মাধ্যমে উদাত্ত আহ্বান জানাতে চাই এদেশের মানুষকে, এদেশের জাতীয়তাবাদী শক্তিকে, বিএনপির নেতা কর্মীদেরকে এবং আরো উৎসাহী যারা মানুষের পাশে দাঁড়াতে সাহায্য করতে আগ্রহী, তারা আপনারা নিঃশঙ্কভাবে এবং এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় কার্যালয় নয়াপল্টন বিএনপি অফিস, এটা নিচতলায় আমাদের নেতা কর্মীরা দিন রাত চব্বিশ ঘন্টা এখানে থাকে এবং তাদের কাছে এখানে ত্রাণ পৌঁছে দিতে পারেন। আপনার ত্রাণ সঠিকভাবে ব্যবহৃত হবে এই নিশ্চয়তা বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনাদেরকে দিচ্ছে। এবং আপনাদের আমরা জানাতে চাই এই যে দেশ বিদেশ থেকে প্রচুর মানুষ এই ত্রাণ কার্যক্রমে অংশগ্রহণ করার জন্য আগ্রহ প্রকাশ করছে, করছেও, এবং সেজন্য আমরা আপনাদের মাধ্যমে আরো মানুষকে আহ্বান জানাতে চাই যাতে আরো সাহায্য সহযোগিতা আসে আরো, কারণ বন্যার পানিটা যখন নেমে যাবে, অর্থাৎ জানমালের যে ক্ষতি হয়েছে, পুনর্বাসনের যে বিষয়টা, পুনর্বাসনের সময় সত্যিকার অর্থে যেমন রোগ বালাই বেশি হবে, পুনর্বাসনের সময় মানুষের সহযোগিতার প্রয়োজনটা আরো বাড়বে। কাজে সেই জন্যই মনে রাখবেন, এখন তো আপৎকালীন খাবার দাবার এগুলো, কিন্তু পরবর্তীতে পুনর্বাসন হচ্ছে অত্যন্ত গুরুত্ব। গবাদি পশু ভেসে গেছে, তার ক্ষেতের ফসল ভেসে গেছে, তার বাড়ি ঘর সব ভেঙে গেছে। কাজে এই অবস্থায় আমরা সবার কাছে আহ্বান জানাই যে আপনারা আপনাদের সাধ্য মতো অনেক সংগঠন করছে, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমাদের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক, উনার প্রতিষ্ঠিত দল সবসময় পাশে ছিল, আছে, এবং আজকে তারেক রহমান সাহেবের নেতৃত্বে ম্যাডামের পরামর্শে আমরা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সরাসরি নির্দেশনা আমরা মাঠে রয়েছি এবং আপনাদের মাধ্যমে আমরা সবার সহযোগিতা চাই। আপনারা আজকে উপস্থিত হয়েছেন। এই কার্যক্রমকে আমরা কেন প্রচার করতে চাই, শুধু কথা হচ্ছে একটা দেখলে আরেকজন উৎসাহিত হয়। কাজে আপনারা যে প্রচারটা করেন এটি কিন্তু জনমত সৃষ্টি, মানুষকে উৎসাহিত করতে, মানুষকে মোটিভেট করতে ভূমিকা রাখে। কাজেই আজকে ফ্যাসিস্ট সরকার চলে গেছে, কিন্তু ফ্যাসিস্ট যাওয়ার সময় দেশটাকে ফোকলা করে দিয়ে গেছে, যার জন্যই আজকে অর্থনৈতিক দুরবস্থা, সেদিকে বেরিয়ে আসার জন্য সকল মানুষের সহযোগিতা প্রয়োজন। এবং আপনারা আপনাদের সাধ্য মতো এই প্রচার চালিয়ে মানুষকে উৎসাহিত করবেন এবং আপনাদের উৎসাহে অন্য মানুষ উৎসাহিত হয়ে এই ত্রাণ সংগ্রহ, ত্রাণ বিতরণ এবং ত্রাণ দেওয়ার জন্য উৎসাহিত বোধ করবে এবং এখানে তারা আমাদের এখানে এসে ত্রাণ জমা দিবে, সেটি আমরা আমাদের সাধ্য মতো বিতরণ করব। কারণ একজন এক হাজার টাকা দিতে চায়, তার পক্ষে তো আর ফেনী যাওয়া সম্ভব না, সে এখানে এটা কন্ট্রিবিউট করতে পারে। একজন দশ কেজি চাল দিতে চায়, তার পক্ষে তো আর যাওয়া সম্ভব না, কাজে সেটা এখানে দিতে পারে। কাজে একজন রিক্সাওয়ালাও এসে পাঁচ টাকা বিশ টাকা দিতে চায়, সেটা তো তার পক্ষে যাওয়া সম্ভব নয়। কাজে আমরা চাই যে সকল শ্রেণী পেশার মানুষ যেভাবে ব্যাপকভাবে অংশগ্রহণ করছে, আমাদেরকে উৎসাহিত করছে, দেশের যে বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়াতে যাচ্ছে, এটি অত্যন্ত ইতিবাচক দিক। আমরা সরকারের পাশাপাশি বাংলাদেশ জাতীয়তাবাদী দল তার জাতীয় দায়িত্ব হিসাবে এই ত্রাণ কার্যক্রমকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চায়। আপনাদের সহযোগিতায় আপনাদের সবাইকে ধন্যবাদ।
একটা প্রশ্ন একটা প্রশ্ন
বলেন।
আপনারা দেখছেন যে মানব সৃষ্ট, কিন্তু এটা মানব সৃষ্ট বলতে ভারত সৃষ্ট কিনা, এবং যদি ভারত সৃষ্ট হয় তাহলে তাদের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে যাওয়ার কোনো সুযোগ আছে কিনা, বা এটা
শোনেন, আপনি যে প্রশ্ন করেছেন, নাচতে নেমে ঘুমটা দিয়ে লাভ নাই, নাচতে নেমে ঘুমটা দিয়ে লাভ নাই। ভারত আমাদের পার্শ্ববর্তী সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে যে বাঁধ ছাড়তে হইলে আগে জানানোর প্রয়োজন নাই, আগেরটা ফেনীরটার বেলায় বলেছে। আর গতকালকে বলেছে যখন একশো নয়টা ফরাক্কার সুইচ গেট খুলে দিয়েছে, তখন তারা আবার বলতেছে যে আমরা একশো নয়টা খুলে দিয়েছি। অর্থাৎ এই যে তারা যখন তারা এখানে, এটা আমরা আগেই বলা হয়েছিল, এই যে প্রাকৃতিক অবস্থা, নদীর যে বা পানির যে গতিপথ, এদিকে যাতে কৃত্রিমভাবে বাঁধ সৃষ্টি করে মানুষের তাদের চাষাবাদের ব্যবস্থা করতে গিয়ে তারা যে উজানে যে সে যে তাদের যে ওয়াটার লগিং হচ্ছে, তাদের বিপদের সময় তারা পানি ছেড়ে দিয়ে তারা করছে কি আমাদেরকে ভাসিয়ে দিচ্ছে। আবার আমাদের যখন পানি দরকার তখন পানি আটকে রেখে আমাদেরকে শুকিয়ে মারছে। অর্থাৎ এই জন্যই এটা মানব সৃষ্ট, যতটা না প্রাকৃতিক। কিছু বৃষ্টি হয়েছে, বৃষ্টি তো বৃষ্টির সিজন হবেই, কিন্তু স্বাভাবিক বৃষ্টির চেয়ে আজকে পানির বাড়ার পরিমাণ দশ ফিট উঁচু হয়ে ওই মরু নদী দিয়ে পানি আসার কথা ছিল না, সেই পানি কোত্থেকে আসলো? এটা তো এটা তো জোয়ারের পানি না বা ভাটার পানি না, এটা হচ্ছে হঠাৎ করে পানি ছেড়ে দিয়েছে, সেজন্যই পানি হচ্ছে, সেজন্যই মানব সৃষ্ট।
তাদের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে যাওয়ার সুযোগ আছে কিনা?
আর আন্তর্জাতিক আদালতে যাওয়ার যে বিষয়টা, এইটা আপনি যেটা তুলেছেন আপনার মনে থাকার কথা, ফরাক্কা ইস্যু কিন্তু জাতিসংঘে উঠেছিল, তারপরেই গ্যারান্টি ক্লজ সহ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময় চুক্তি হয়েছিল। কাজেই ডেফিনেটলি পানি এটি একটি এমন সম্পদ উজান এবং ভাটির মানুষ ব্যবহার করবে এবং সেটার মধ্যে সবার হিস্সা রয়েছে, যথাযথ ভাগ পাবে। এবং সেটা যখন বাইল্যাটারালি সমস্যার সমাধান হবে না, স্বাভাবিকভাবে আন্তর্জাতিক পর্যায়ে যাওয়া।